সবাইকে ঈদ মোবারক।
নাম কি?
মোহাম্মদ মিনাস আমার নাম।
ঈদ কেমন কাটলো তোমাদের?
খুব ভালো,
কতটা ভালো?
অনেক অনেকটা।
কোথায় কোথায় ঘোরা হলো?
তোর কিসের রস করে ড্রিম হলিডে করে আজকে এখানে আসছি।
এই ঈদের সকলের উদ্দেশ্যে তোমাদের কি বার্তা?
সকল হচ্ছে সবার একটি বার্তা, সবার ঈদ ভালো কাটুক, শান্তিতে কাটুক।
তো ঈদের দিন, ঈদের দিনে ডিউটি থাকা সত্ত্বেও এত এই সুন্দর দিনে আপনি ঘুরতে বের হয়েছেন পরিবারকে, পরিবারের স্বজনদের নিয়ে, এই দিনটা আপনার কাছে কেমন লাগছে?
ধন্যবাদ। আসলে ঈদ সবার জন্য আনন্দ বয়ে আনে এবং ঈদের খুশি আমাদের সবার খুশি। আজকের এই দিনে সবার সাথে ঈদ করতে পেরে ভীষণ ভালো লাগছে, বিশেষ করে পরিবারের সাথে। তো আপনারা জানেন যে ঈদ কিন্তু একটা সার্বজনীন একটা উৎসব, এখানে আর সবাই আমরা ঈদের দিনে অনেক হ্যাপি থাকি এবং মজা করি। তো ঈদের দিনে সবাইকে নিয়ে এখানে আসতে পেরে, আপনি জানেন যে মুন্সিগঞ্জে খুব বেশি ঘোরার জায়গাটা আসলে ওরকম নাই শহরের উপরে। তো আজকে এই যে এই রেস্টুরেন্টে বিশেষ করে উৎসব মুখর বাচ্চারা এবং পরিবারের সবাইকে দেখে ভীষণ ভালো লাগছে। আর ঈদ ঈদ ঈদে আমি আজকের এই দিনে সবার প্রত্যাশা থাকবে সবার ঈদের এই দিনটি সুন্দর কাটুক এবং ভবিষ্যতে আমরা আরো মানবিক হয়ে উঠি এবং আমাদের সুন্দর একটি বাংলাদেশ গড়ে উঠি। ধন্যবাদ সবাইকে। বাচ্চাদের জন্য সুন্দর খেলার জায়গা থাকা দরকার, ঘোরার জায়গা থাকা দরকার, বিশেষ করে পার্ক। বাচ্চাদের জন্য পার্ক একটা তাদের মনোবিকাশের একটা সুযোগ করে দেয়। তো আমি আশা করব যে এই এখানে আরো সুন্দর সুন্দর পার্ক হবে যাতে বাচ্চারা আনন্দ করতে পারে এবং বিশেষ করে উইকেন্ডে শুক্র শনিবার দিন তারা ঘুরতে পারে এবং তারা সেই তাদের যে মনের বিকাশ, সেই বিকাশ হতে পারে, মানে মনের বিকাশ হতে পারে। তো আমি এই আশাবাদ ব্যক্ত করবো। ধন্যবাদ। এই দিনে সবাইকে পবিত্র ঈদের।
ঢাকা মিরপুর থেকে, কিন্তু এটা আমাদের দেশ না।
তোমার ঈদ কেমন কাটলো?
ভালো,
কতটা ভালো?
অনেক।
ঈদ মোবারক। আসলে নিরিবিলি রেস্তোরাঁতে নিরিবিলি ভাবছিলাম, কিন্তু ঈদের আনন্দে মানুষ আসলে অনেক এখানে জমা হয়েছে। মুন্সিগঞ্জে আসলে ওইভাবে ঘোরার মতো কোনো ভালো প্লেস নাই, কোনো জায়গা নাই। আসলে ঈদের একটা দিন আনন্দে কাটাবার জন্যই মানুষ আসলে এখানে আসছে এবং এইটার পরিবেশটা ভালো থাকবে আমরা আশা করি। আমরা যারা এখানে আসবো তাদের পরিবার পরিজন নিয়ে আমরা এখানে ঘুরতে আসবো। আমরাও চাই এটার পরিবেশটা যেন সুন্দর থাকে, ভালো থাকে। কারণ মুন্সিগঞ্জ ছোট্ট একটা মানে শহর, কিন্তু আসলে আমরা সেই চর কিশোরগঞ্জ, মোল্লার চর ছাড়া আসলে এইভাবে ঘোরার মতো জায়গা ছিল না। আমি যারা এটা তৈরি করেছে, মানিক মানিক আমার মানে একজন স্টুডেন্ট, এবং এই নিরিবিলি রেস্তোরাঁ আমি শুভকামনা করছি। এবং মুন্সিগঞ্জে আসলে আমাদের একটা দাবি ছিল দীর্ঘদিনের, সেটা হচ্ছে একটা শিশু পার্ক। হ্যাঁ, সেই শিশু পার্কটা আসলে আমাদের মুন্সিগঞ্জে আসলে এভাবে গড়ে ওঠে নাই। হ্যাঁ, এটা আমার আবারও দাবি থাকবে শিশু পার্ক, কারণ আমাদের ইদানিং কিশোর গ্যাংটা যদি আমরা বলি, নানাভাবে নানাভাবে বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছে। আজকে যদি ওদের খেলাধুলার মাঠ থাকতো পর্যাপ্ত পরিমাণের, তাহলে কিন্তু আর এই অপরাধগুলি হতো না। আমরা আমাদের ছেলেবেলাগুলিকে কাটাইছি কিন্তু মাঠে ময়দানে দৌড়াইয়া, গ্রামের রাস্তাঘাটে দৌড়া, স্কুলের মাঠ ছিল সেখানে দৌড়াইছি। কিন্তু এখন আসলে খেলাধুলার পর্যাপ্ত ব্যবস্থা নাই বলেই কিন্তু আসলে এই মানে স্টুডেন্টরা এই অপরাধ জগতে জড়িয়ে যাচ্ছে। এবং আমি আশা করব, আমরা যেহেতু মানে তরু কি বলে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আমাদের একটা দাবি থাকবে প্রত্যেক জেলায় হ্যাঁ স্কুলগুলিতে বা বিভিন্ন জায়গাগুলিতে ছোট ছোট শিশুদের যেন পার্ক করে ওঠে এবং তাদের জন্য বিভিন্ন খেলার মাঠের ব্যবস্থা করা হয়। এটা আমার একটা দাবি থাকবে সবার কাছে।
হ্যালো,
অনেক অনেক ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।
আসা হয়েছিল?
আমাদের আসলে আজকে ঈদের দিন সবসময় বাসা থেকে বের হওয়া হয়, ঘুরতে যাওয়া হয় ছোট আব্বুর সাথে। তো আমরা আজকেও বের হয়েছি। তো এখন এখানে এসে ভাবছিলাম যে একটু মানুষ কম থাকবে, কিন্তু দেখলাম যে ফেস্টিভ্যাল অনুযায়ী তো সবসময় সব জায়গায় বেশি মানুষ থাকে। তো এই জায়গাটা অনেক সুন্দর করতে ভালো লাগছে, কিন্তু মানুষটা একটু নিরিবিলি হলে একটু ভালো লাগতো। সমস্যা নেই, আজকে অমনে ঘুরতে না পারলেও পর আরেকজন দিন এসেও এনজয় করা যাবে।
পরিবারের থেকে আসা হয়েছিল আপনাদের?
আমরা প্রথমে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা এসেছি মানিকপুর থেকে, মুন্সিগঞ্জ মানিকপুর।
যে বর্তমান যুগে মোবাইলটা হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট জিনিস। এই জন্য বর্তমান যুগে ছেলেমেয়েরা খেলাধুলা করে না, বিনোদন দেয় না, ঠিক আছে, এমন স্বাভাবিকভাবে উদযাপন করে না জীবনযাপন সুন্দরভাবে, ঠিক আছে। এছাড়াও ওনাদের স্বাভাবিক জীবনযাপন করতে হলে, ঠিক আছে, ওনাদের প্রয়োজন হচ্ছে বর্তমান যুগে খেলাধুলা প্রয়োজন, হ্যাঁ, শিক্ষা জিনিসটা, স্নেহ, আদর, ভালোবাসা প্রয়োজন, সব কিছু এভরিথিং দরকার। কিন্তু এখন বর্তমান যুগে কোনোটাই পাচ্ছে না।